শান্তি শান্তি হলো এমন সুখের পরশ যা না থাকলে মনের সাগরে উদ্ভব হয় দুঃখের রস। শান্তি শব্দটি সবার কাছে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। গুরুত্বটা হোক সুখের বা দুঃখের, হাসির অথবা কান্নার, পৃথিবীর সবাই এটির খোঁজেই ছুটছে, কিন্তু এটি শুধু হাতছানি দিয়ে যায় নতুন আশার আলোর মতো। মানুষের এই অস্থির মনে হাজারো ইচ্ছের উদ্ভব ঘটে। একটি পূরণ হলে মনে শান্তির অনুভব হয়, কিন্তু সেই শান্তির কথা অনুভব করার বদলে মানুষের মনে আরেকটি আশার উদ্ভব ঘটে। এভাবেই চলতে থাকে, কিন্তু শান্তি পাওয়া যায় না, কারণ এগুলো শান্তি নয়, বাসনা মাত্র। বাসনা কি কখনো শান্তি দিতে পারে? আমাদের মধ্যে যে জীবাত্মা রয়েছে সেটার অনুভব আমরা কজনই বা করতে পারি? জীবন পেরিয়ে যায় বিভিন্ন বাসনার পিছনে ছুটতে ছুটতে। একসময় মৃত্যু এসে উপস্থিত হয়, তখন সারা জীবনে যে কর্ম করেছি তার উপর নির্ভর করে ভাবতে পারি কি আমি আমার জীবনে যেটুকু সময় পেয়েছি তা সঠিকভাবে কাজে লাগিয়েছি? যদি তার উত্তর হ্যাঁ হয়, তাহলে শান্তি অনুভব করতে পারি সেই সময়, সেই শেষ মুহূর্তে। জাগতিক জীবনে চলার ক্ষেত্রে আমরা বিভিন্ন কর্ম করে যাব, কিন্তু মনে বাসনার উদয় হতে দিব না। সৃষ্টিকর্তার অংশ জীবাত্মা আমাদের মধ্যে আছে, আমাদের তাতেই পরিতৃপ্ত থাকা উচিত, কারণ এর জন্যই সব কিছু। এটা না থাকলে কোনো কিছুর কোনো মূল্যই নেই।